আমার কওমকে যখন বলা হয় ওরে যেখানে আইন তৈরি হয় ওখানে আমাদেরও লোক থাকা দরকার, তখন কম বলে আমরা পারবো? এ বলে না, বলে না। এই তো আজকে আইন তৈরি করছে কেন্দ্র সরকার, কি ওয়াকাব লেলে বলছে, দুনিয়া খেয়ে ওর কলজে ভরে নে, এবারে ও আমাদের ওয়াকাব খাবে বলছে। এই শুনছেন না শোনেন না? তা লাও না, যেখানে আইন তৈরি হচ্ছে ওখানে আমাদের আছে। এ বলবে তো, যেগুলোকে জিতালে ওগুলো আমাদের নয়, কেন ওদের সবার মাথায় একজন বাপ বসে আছে। হ্যাঁ, তুমি আর মতো আমার মতো বোকাগুলোকে সামান্য ভিক্ষা বুঝিয়ে দিয়েছে। আর আমাদের পাড়ায় পাড়ায় কিছু দালাল আছে, ওইগুলো শুধু আমাদেরকে ঠেকিয়ে রেখেছে। এই এক্ষুনি কেস দিয়ে দেবো, এক্ষুনি মারবো। আমি তাদেরকে বলবো এখনো সময় আছে, তওবা করে ফিরে আয়, ফিরে আয়, নাই খোদার গজব হবে তোদের ওপরে, তোরা অনেক ভুল করেছিস। আর আপনাদেরকেও বলবো সময় এখনো আছে, এখনো আছে। আগামী দিন প্রতিজ্ঞা করুন, প্রতিজ্ঞা করুন, আমরা কারো পক্ষে বিপক্ষে নয়, আমাদের একটা পায়া দরকার, ব্যাস এইটা কথা। কথা বুঝে আসছে? এটা প্রতিজ্ঞা করুন। কিন্তু আজকে যদি গোটা কুড়ি থাকতো ওখানে, পুরো দেশ জুড়ে আমাদের বেশি নয়, গোটা কুড়ি থাকতো, তা চেয়ার ছুঁড়ে মারতো তো। যে সংবিধান বিরোধী কথা বললি কেন? সংবিধান বলছে 1947-এ যে যে অবস্থায় ছিল সে সে অবস্থায় থাকবে। মন্দির মসজিদ হবে না, মসজিদ মন্দির হবে না, গির্জা গুরুদ্বার হবে না, গুরুদ্বার গির্জা হবে না, কোনো কিছু চেঞ্জ হবে না। 47-এ কমপ্লিট হয়েছে, ওইখানে যে যেভাবে ছিল সেইভাবে থাকবে। আজকে যদি কেউ বলে মন্দির ভেঙে মসজিদ করব, ওকেও চেয়ার ছুঁড়ে মারা দরকার। আর কেউ যদি বলে মসজিদকে মন্দির করব, ওকেও মারা দরকার। কেন এরা উভয় মসজিদ সংবিধানের দুশ্মন। এ কথা বুঝছেন না বোঝেন না? কেউ যদি বলে হিন্দু রাষ্ট্র বানাবো, ও যেমন সংবিধানের দুশ্মন, কেউ যদি বলে ইসলামিক কান্ট্রি বানাবো, ও কিন্তু সংবিধানের দুশ্মন। কথা বুঝে আসছে না নয়? নিজের ধর্ম নিজে করো। আমার দেশ চলে সংবিধান অনুযায়ী, সংবিধান আমাদেরকে মানতে হবে, এটাও ইসলাম আমাদেরকে রাইট দিয়েছে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? কিন্তু আজকে খুব মাথায় রাখুন, এর জন্য আমরাই দোষী। কি গো, আমরা দোষী না দোষী না? এ আমার কথাই কারো কষ্ট হচ্ছে? এর জন্য আমরা দোষী না দোষী নয়? ওয়াকাফ বিষয়টা কি জানো তুমি? অনেকে তো ওয়াকাফ কি জিনিস জানে না। খুব শিগগিরই আপনাদের এই ঢোলা টোলার আশপাশে একটা প্রোগ্রাম করবো ভাবছি, জায়গা দেখা হচ্ছে, খবর পেলে যাবেন তো নাকি? হ্যাঁ যাবেন না? হাত তুলে বলুন, যাবেন তো নাকি? শুধু যাবেন না, এলাকায় প্রচার করবেন। তবে সংক্ষেপে আমি এতটুকু বলি, কেন আমার মাগুলো যেতে পারবে না, ওদেরও শোনা দরকার, কেন ওরাও তো 50% কি 100%-এর মধ্যে 50 আমরা, 50 তো মা বোনেরা কি, অতএব আমরা উভয় মিলেই তো 100 হবো। তাই এইসব মা বোনেদের একটু জানা দরকার। তা আমি সংক্ষেপে একটু ওয়াকাফটা নিয়ে বলবো, তারা কি সালাউদ্দিন আইয়ুবী হুজুরের কথাটা বলে যায়। কি গো অসুবিধা হচ্ছে নাকি? গরম হচ্ছে? গরম কি দেখেছো? দাঁড়াও না, যদি বিল করে নিতে পারে গরম বুঝিয়ে দেবে কাকে বলে।
তুমি ঠেকাতেই পারবে না তুমি ভারতীয়, তুমি প্রমাণ করতে পারবে না তুমি ভারতীয়। ওরা যে কি প্ল্যান তৈরি করছে তুমি জানো না, কি প্ল্যান তৈরি করেছে তুমি কখনো ভেবেছো? আরে ওয়াকাফ তো 77 বছর ধরে সবাই খাচ্ছে, এ আবার বিল করতে চাইলো কেন? এই ওয়াকাফ খাইনে 77 বছরে সবাই খাইনে? হ্যাঁ সবাই খাচ্ছে তো। এই যে বিল তৈরি করছে কেন্দ্রে বসে আছে, ও তো গত 10 বছর খেয়েছে ওয়াকাফ, খেয়েছে না খাইনি? তো হঠাৎ করে বিল করতে যাচ্ছে কেন? এর পিছনে কি রহস্য আছে তুমি জানো? তুমি আমি তো বুঝতে পারছি না। তুমি আমি ভাবছি যাক বললেই তো সরষের তেল আলু পেঁয়াজ চলে আসে। আরে তুই থাকতে পারবি এখানে টিকে? হ্যাঁ, তোর পিছনে 1 লাখ খরচ করবো, 10 বছর পর তোর সম্পদটা পুরো নিয়ে নেবো, এর চেয়ে বড় বিজনেস আর কি আছে? সেই প্ল্যান চলে চেয়েছে, সেই জায়গায় আজকে আমরা পা দিয়েছি। তো যাক, আমি ওদিকে যাচ্ছি না, আমি সালাউদ্দিন আইয়ুবী হুজুর কথা বলি, তারপর ওটা বলছি। সালাউদ্দিন আইয়ুবী হুজুর চাচার সঙ্গে গেছে, বয়স তেনার 9 বছর মাত্র। কত? 9 বছর। ওইটা পছন্দ হয়েছে। হযরতে সালাউদ্দিন আইয়ুবী বলছেন, চাচা দোকানদারকে বলে ওই মেহরাবটা কেনেন, ওটা দেখতে খুব ভালো লাগছে। দোকানদার বলছে ওটা বিক্রি নয়, এটা গিফটের জন্য। বাচ্চা তখন 9 বছর বয়স। সালাউদ্দিন আইয়ুবী বলছে তাহলে আমাকে গিফট করুন। কাকে গিফট করবে? আমাদেরকে গিফট করুন, ওটা নেবো। দোকানদার তখন বলছে না বাবা, এটা তাকে গিফট করব যে কিনা মসজিদে আকসাইলি যে এই মেহরাবটা লাগাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন মসজিদে আকসা কাদের দখলে? বলুন, সেলিবিয়া সৈন্যদের দখলে। বিরাট পৃথিবীর শক্তিশালী তখন তারা, পৃথিবীর দাদা এক কথাই তারা। সালাউদ্দিন আইয়ুবী হুজুর তখন যখন শুনলেন যেটা যারা মসজিদে আকসাই লাগাবে তাকে দেবো, ওই 9 বছরের সালাউদ্দিন আইয়ুবী কি বলেছিলেন জানেন? দোকানদারকে যত্ন করে রেখে দেন, ইনশাআল্লাহ এটাকে আমি নিয়ে যেই ওখানে লাগাবো। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সালাউদ্দিন আইয়ুবী হুজুর কি বললেন? যে আমি লাগাবো। হুজুর বড় হলেন, অনেক বড় কথা। 12,000 সৈন্য নিয়ে যাচ্ছে। কত? একটা জায়গায় গিয়ে তাবু করলেন, কিছুটা দূরে মসজিদে আকসা আছে, কথা বুঝে আসছে। তাবু করলেন, থাকলেন রাত্রিরে। একটা গোয়েন্দা পাঠালেন, আইবি খোঁজ লাও মসজিদে আকসা কিভাবে আছে, কত সৈন্য আছে না আছে, কোথায় কি আছে না আছে, দেখার দরকার আছে না নাই? দেখতে চলে গেল। আর যদি মুনাফেক থাকে কি হবে? তাহলে দেখতে লোক পাঠাতে লাগে না, মুনাফেক এসে বলে দেবে। আমাদের মধ্যে মুনাফেক আছে বলে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে, আমাদের খবরগুলো সবচেয়ে বলে দেয়। অতএব এই মুনাফেক গুলোকে আগে চিনতে হবে। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, প্রত্যেক গ্রামের মুনাফেক গুলোকে চিনে নেন, দেখবেন এমনি সব ঠান্ডা হয়ে যাবে। আরে আপনার বাড়ির কটা দরজা কোথায় কি আছে না আছে আমি জানি, কিন্তু আপনার বাড়ির লোক যদি আমায় বললে তাহলে সব জেনে যাবো, তাহলে আমার জন্য তো সহজ তোমার বাড়িতে ঢুকা। এই কাজটা আমাদের কিছু আলেম ওলামা মুফতি মাওলানারা করছে, আমি নাম ধরে বলছি, আলেম ওলামা মুফতি মাওলানারা করছে, সামান্য ভিক্ষার জন্য করছে।
আমার নবী বলেছেন আসমানের নিচে ও জমিনের ওপরে আখেরি জামানায় সব থেকে নিকৃষ্ট হবে একদল আলেমরা। এরা হলো তারা, আমি সবাইকে বলছি না, একদল। সেগুলোকে চিনতে হবে। চিনার নমুনা ওই বললাম, হুজুরকে সামনে নিয়ে আসেন। যে হুজুরের হবে সে কখনো গাদ্দার হবে না, এটা মাথায় রেখে দেবেন। নামাজি পড়ার পরে অলিও হতে পারে, গাদ্দারও হতে পারে। রোজা রাখার পরে অলিও থাকতে পারে, গাদ্দারও থাকতে পারে। কেন আমরা অনেক সময় দেখেছি বেঈমানরাও মাথায় টুপি দিয়ে ইফতারে বসে। আমরা অনেক সময় দেখেছি বেঈমান মাথায় ঘুমটা দিয়ে মসজিদে ঢোকে। এ থেকে চিনা যাচ্ছে না ঠিকভাবে। এজন্য বলবো রসুলকে নিয়ে আসুন সামনে, হুজুরকে নিয়ে আসুন। আরে ফাইসালাটা করেছে কে? আল্লাহ। আল্লাহ বলেছে যে আমার হাবিবের হবে সে কখনো গাদ্দার হবে না। অতএব যে নবীর নয় তার সাথে তোমরা উঠা বসা করোনি। যে তোমাদের ঘরে নবী দিতে চাইছে, নবিলে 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 নবিলে, তার সাথে উঠা বসা করো। আছে অনেকে আছে, অনেকে আছে, তার সাথে উঠা বসা করো, আল্লাহর রহমত হবে, তোমরা কামিয়াবি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আল্লাহ কোনো জিনিস দিবার আগে একটু পরীক্ষা নেবে, ধৈর্যের সাথে কিন্তু সবর করতে হবে। পরীক্ষা ছাড়া পৃথিবীতে কিছু হয়েছে নাকি? তো হযরত সালাউদ্দিন আইয়ুবী গোয়েন্দা পাঠালেন, খবর পেলেন 4 লক্ষ সৈন্য আছে। কত? আর সালাউদ্দিন আইয়ুবী হুজুরের কত? আমরা হলে কি করতাম? পালা, তাই তো নাকি? কেন পালা ভাবতাম? ইমান কম, ইমান কম। আর ইমান যাদের আছে, আজকেও আছে, আজকেও আছে, খারাপ নেবেন না, অহংকার করছি নি। চুচুড়ার মাদ্রাসায় তালামেদ দিয়েছিল রাজ্য সরকার, জানেন তো নাকি? মসজিদে তালামেদ দিয়েছিল, জানেন না? আরে আমার সঙ্গে ঝগড়া তো ওই থেকে শুরু হলো, তার আগে তো আমি ওই লাইনে কিছু জানতামই না, যেতামই না। ঝগড়া ওখান থেকে শুরু হলো। আমি ওই মাদ্রাসার তালা মসজিদ খুলতে গেছিলাম, সেই নিয়ে সব কালো কালো ড্রেস পরা কমান্ডার না সে কি সব বলে, র্যাপ ট্যাপ নামাচ্ছে, ভয় দেখাচ্ছে। আরে ইমানদারকে ভয় খাওয়ালে হয়? হ্যাঁ, আমি বলেছিলাম আজ যদি মারে, আজকে সংখ্যা কম, কালকে প্ল্যান মাফিক যেখানে পাবো সেখানে পিটবো। কথা বুঝছেন না? বোঝে স্পষ্ট কথা। কেন আমি আমার ঘর নিতে এসেছি, আমি কারো ঘর দখল করতেছি না, আমি কারোর উপর জুলুম করতে। সংবিধান যখন আমার পক্ষে, তুমি যেই হও, সংবিধানের উপরে কেউ নয়। এই সংবিধানের উপরে দেশের প্রধানমন্ত্রী নাকি? সংবিধানের উপরে কোনো নেতা মন্ত্রী নাকি? না। অতএব সংবিধান বিরোধী কাজ করবে না। আমার ঘরে তুমি তালা মারলে কেন? আমার মাঝে তুমি তালা মারলে কেন? তুমি চালাতে পারবে না, ছেড়ে দাও, আমরা চালাবো। কে তোমায় নিতে বলেছে? ভালো ইনকাম আছে বলে তাই তো নিয়ে রেখেছো, রস চুষছো তো খুব ভালদারে, ছেড়ে দাও না। আমরা আমাদের অকাপ চালিয়ে নেবো, কোটি কোটি টাকা ইনকাম, আমাদের কেউ গরিব থাকবে না। কিন্তু কিছু এই দালাল মুফতি মৌলানা রয়েছে, তারা যে বলে কিছু দেন না, কমকে বুঝিয়ে রাখবো খালি।
কথা কষ্ট দিচ্ছে? হ্যাঁ, 2014 থেকে চিল্লাচ্ছি ওয়াকাফ বাঁচাও, ওয়াকাফ আমার, আমাদের লাও, ওয়াকাফ বাঁচাও। তখন তারাই আমার বিরুদ্ধে লেগেছিল। আজকে হঠাৎ করে দেখছি তারা আবার সব রাস্তায় নেমেছে। কি খবর রে? না ওয়াকাফ বাঁচাতে হবে, ওয়াকাফ বাঁচাতে হবে। কোথা ছিলি একদিন? বলছে একদিন যাদের সঙ্গে ছিলেন তারা তো ভাগ দিতে, তো কেন্দ্র নেবে বলছে ভাগ দেবে না, তাই চিল্লাচ্ছি। শুনছেন না শোনেন নে? দালাল গুলোকে চিনুন। হ্যাঁ, দালাল গুলোকে চিনুন। এদেরকে দালাল বলে যাচ্ছে, আবার বলছি দালাল। এদের যদি ক্ষমতা থাকে আমার ক্ষতি করার, আল্লাহ যদি কপালে লিখে রাখে করবে, আর যদি আল্লাহ না লিখে রাখে থাকে, তো সারা পৃথিবীর সব কটা এদের বাপকে ডেকে নিয়ে এলো আমার কিছু করতে পারবে না। কেন? আমার জিম্মা আমার আল্লাহ সৃষ্টি করেছে, তিনার কুদরতি হাতে আমি রয়েছি। তো ভাইরা আমার শুনে রেখে দেন, হযরতে সালাউদ্দিন আইয়ুবী শুনলো 4 লক্ষ, আর এদিকে 12,000, 4 লক্ষর হাতে অস্ত্র। সালাউদ্দিন আইয়ুবী পরের দিন ফজরের নামাজ পড়লেন, পড়ে নিয়ে খুতবায় দাঁড়িয়ে গেলেন, বক্তব্য দিচ্ছে। বাবারা সৈন্যদেরকে বলছে, শুনলাম তাদের 4 লক্ষ, আমাদের তো 12,000, বিশাল বড় খুনি লড়াই হবে, যদি কেউ চাও ঘরে ফিরে যাবার যেতে পারো, আমি কিছু বলবো না। 12,000-এর ভেতর থেকে কি আওয়াজ আসছে জানেন? এই সালাউদ্দিন আইয়ুবী আমাদের কমান্ডার, চিফ কমান্ডার, আমরা অন্য পৃথিবীর কারো সৈন্য না, আমরা সালাউদ্দিনের সৈন্য। যে সালাউদ্দিন তাহাজ্জুদের নামাজ কখনো কাজা করেনি, যে সালাউদ্দিন সেজদায় পড়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কাঁদে, যে সালাউদ্দিন ঘুরতে ঘুরতে নবীর ওপরে দরুদ পড়ে, আমরা সেই সালাউদ্দিনের সৈন্য। 4 লক্ষ কেন, 40 লক্ষ যদি থাকে পিছুবার কোনো রাস্তা নয়, মসজিদ আকসা উদ্ধার হবেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ। এই আমাদের এরম লিডার আছে? এই আমাদের এরম লিডার আছে? আমাদের লিডারকে এতিমের ঝেড়ে খায়, গরিবের ঝেড়ে খায়, বিধবার ঝেড়ে
খায়, মদ খায়, গেঁজা খায়, বিবি থাকার পরে বারে থাকে, এরা আমাদের নেতা।